লক্ষ লক্ষ শ্রমিক বেকার। এখানে 50টি গ্রাম আছে আমাদের, তিন থানা, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশা, মধ্যনগরের শ্রমিক এখানে কাজ করে। এই 50,000 শ্রমিক পিছনে আরো 50,000 ফ্যামিলি আছে। এই হিসাবে 10 লক্ষ লোক হবে। এই নদীর রিজিকের উপরে, রিজিকের কর্মসংস্থানের উপরে তাদের চিকিৎসা এবং লেখাপড়া বাচ্চাদের সব কিছু নির্ভরশীল। একটা কুচক্রী মহলের কারণে আজকে দীর্ঘদিন যাবৎ নদীটা বন্ধ। নদীটা বন্ধ থাকার কারণে মানুষের কর্মসংস্থান, মানুষ বেকার হয়ে পড়েছে। বেকার হওয়াতে মানুষ দেশের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই এবং পাশাপাশি চোরা কারবারিও বেড়ে গেছে। আমাদের গ্রাম থেকে ডেইলি প্রতিদিন চারটে পাঁচটা চুরি হচ্ছে এই নদীটা বন্ধ থাকার কারণে। আমি মাননীয় যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং প্রধান উপদেষ্টা আছেন বা পরিবেশের যারা আছেন, সবাইকে অনুরোধ করব অচিরেই নদীর ভারসাম্য রক্ষা বা পরিবেশের দিক বিবেচনা করে নদীর কর্মসংস্থানের ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
নদী বন্ধ হওয়াতে আমরা খুব কষ্টের মধ্যে আছি, খুব অভাব অনটনের মধ্যে আছি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা চলতে পারি না, আমরা ঘরো কুড়াহি নাই। দয়া করে আল্লাহর রাস্তে যদি নদীটা খুলিয়া দেন, তাহলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারুম। আগে এই নদীর মাধ্যমে বা আমরা রুজির মাধ্যমে বাইর হইলে 500-700 টাকা রুজি করতাম পারছি, ওখানে নদী থেকে নামতেই পারি না, আমরা দৌড়াইয়া, হ্যাঁ, বাজার লাগাত নিয়ে তুলে। দয়া করে আল্লাহর রাস্তে নদীটা খুলে দেন, যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি কিংবা বাচ্চা কাচ্চারে পড়াইতাম পারি। হ্যাঁ, এটাই আমার।
নাম কিতা বা?
জোরে কও, জোরে কও, জোরে কও।
জোরে, জোরে কও।
নাম কইবা তো তুমি, সমস্যা কিতা?
এখন আমরা এই নদীতে কিছু আমরা কাজ করতে চাই। মানে কয়দিন ধরে আমরা এই নদীটা বন্ধ আছে, আমরা খুব দুঃখ সুখে যাইতেছে দিন। এখন আমাদের বাচ্চা কাচ্চা লই আমরা খুব অভাবে আছি। এখন আমাদের বাচ্চারা এসে পড়াইমু, পড়ানির আমাদের পয়সা কিছু নাই। এখন যদি সেই নদীটা খোলা দেয়, তেমন আমাদের বাচ্চা কাচ্চা লই আমরা খাইতে পারমু, খুব সুন্দর সুন্দর আমার সংসার চলবো, সংসার লই আমরা গর্বিত হয়ে আমরা চলাফেরা।
আজকে এই যাদুকাটা নদী নিয়ে হাজার হাজার শ্রমিক একসাথে মানববন্ধনে দাঁড়িয়েছে। এই মানববন্ধনে দাঁড়ানো একটাই এখতিয়ার, একমাত্র এই 50টি গ্রামের লক্ষ লক্ষ শ্রমিকের চলার অবলম্বন হচ্ছে এই যাদুকাটা নদী। এই যাদুকাটা নদী যদি বন্ধ থাকে, আমাদের কর্মসংস্থানের উপরে বিরাট প্রভাব ফেলে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব, অচিরেই আমাদের এই নদীকে খুলে দেওয়ার।
একজন পুরুষ, হ্যাঁ, বাদ বাগের বহুত কষ্ট করতেছি, নদীতে কাজ করতে পারি না, কিন্তু কর্ম করতে পারি না, এই উপাসে কাপাসে সাহায্য দেয় না মানুষ আমরা, খুব কষ্টের মাঝে আছি আমরা এই নদীর পার থেকে। হ্যাঁ, আমার খুব কষ্ট আছি।
নদীর উপর দাঁড়িয়ে আছি, যাদুকাটা নদীকে সামনে রেখে আমরা মানববন্ধন করতেছি। আমাদের উদ্দেশ্য একটাই, এই যাদুকাটা নদী যাতে বন্ধ না থাকে। আমাদের কর্তৃপক্ষ যারা আছে, জেলা প্রশাসক যারা আছে, ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যাদুকাটা নদী খুলে দেওয়ার জন্য। আমাদের লক্ষ লক্ষ মানুষ এই যাদুকাটা নদীর উপর নির্ভরশীল। আমাদের গ্রামের আমাদের জমি জমা নাই, আমাদের কিচ্ছু নাই, আমরা শুধু এই যাদুকাটা নদীতে কর্ম করে আমরা জীবিকা ধারণ করি। আমাদের বাচ্চা কাচ্চা অসুস্থ হলে চিকিৎসা করতে পারি না যাদুকাটা বন্ধ থাকার কারণে। আমরা চাই দয়া করে এই যাদুকাটা নদী যাতে খুলে দেওয়া হয়। বিশেষ
মুতালিব, আমি লাউরগড় বাজার বণিক সমিতির সভাপতি। আমরা এই বাজারের পাশে দিয়ে যাদুকাটা নদী, যাদুকাটা নদী প্রায় এক মাস যাবৎ কার্যক্রম বন্ধ আছে। এই নদীতে বিশ্বম্ভরপুর, তাহিরপুর, পাশাপাশি চার পাঁচটা উপজেলার লোক কাজ করে। এখানে আপাতত কাজ বন্ধ আছে। বন্ধর কারণে আমরা বাজারে কোনো বেচা কিনা হইতেছে না, তারপরে লেবারও খুব অসুবিধা আছে। আমরা এই নদী খুলে দিলে আমরা খুব উপকারিত হইব। মাননীয় উপদেষ্টা এবং বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, নদী যেন খুলে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।